লাফায় উঠছে। আয় আয় আয়, খেতে দেবো।
দুটোকে ঘুম থেকে তুলে আছড়ে দিলাম। আর এদিকে বদ্দি দেখো কি করেছে, তিনজনার জন্য তরমুজ কেটেছে।
তারা এত তুত্তুর করলে খেতে দেবো না।
এই যে ওর চিকুর, এই যে ভুতুর, পমের, তিনটেকে নিয়ে এখন বসবে। তরমুজ খাবে। অল্প একটু কি করেছে, এবার আঁচড়াচ্ছিলাম, ওরা দেখছিল যে তরমুজ কাটছে, তাই ওইটুখানি দেখছে। দেখো,
তোকে যেটা দিয়েছি তুই সেরকম খা।
হ্যাঁ, তিনজনে মিলে খাচ্ছে তরমুজ। ও আবার
ওর বাটিতে যাবি না, তোর বাটি এখানে। হ্যাঁ, এই যেটা তোমার বাটি।
পম দেখছে, দেখ। চান করেইছিলাম, আছড়ে দিয়েছি। 5টা বাজে। এই যে দেখো, আজকে অনেকটা গরম, যেহেতু বেলা বড় এখন, তাই অনেকটা আলো রয়েছে।
ওটা ওইদিকে পমের বাটি, ওইদিকে যাবা না, পম কিন্তু বকা দেবে তাহলে। এখানে খাও, নিজের বাটিতে খাও।
পম পম কি খাচ্ছে সেইটাও দেখতে যাচ্ছে। আর ভুতুর বাটি শেষ, বাটি ফাঁকা হয়ে গেছে ভুতুর। এই যে চিকু খাচ্ছে, তোমরা দেখো একা একা খাচ্ছে। সবাই ঘুম থেকে উঠে তরমুজ খাচ্ছে। হয়েছে পটলা?
দেখো বাটিটাও ঠেলে নিয়ে কোথায় যায় ও, বাটি নিয়ে যায়।
হুম, ভুতুকে দিতে যাচ্ছে।
ওই দেখো দেখ, বাটি নিয়ে যায়।
হুম, আর মনে হয় পাখাটা চলছে হাওয়ায়, ওর জন্য এরকম করছে। কি হয়েছে পম, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, ভুতু পম সব খেয়ে নিয়েছে, আর নেই। ঘুম থেকে উঠে তরমুজ খেতে বসেছে। পমের বাটি দেখবে, পম সব খেয়েছে নাকি।
হ্যাঁ, ও পমের বাটি দেখতে যাবে।
তোমার বাটি দেখতে যাচ্ছে? ওলে বাবা,
একটু পাখাটা বন্ধ করে দাও কিছুক্ষণ।
ভুতুর গরম লাগছে না?
হ্যাঁ, এখনই চালাবো। এই তো, এই দেখো একদম কুচিয়ে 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 দিয়েছি, খাচ্ছে দেখো
বাটির উপরে উঠে গেছে, দেখো বাটির উপরে উঠে
কি করছে। ওকে মুছাতে হবে আবার। তুমি ক্যামেরা করছো না তাই ও দেখাবে না।
কি শুরু করে, হ্যাঁ
একদম কুচিয়ে দিয়েছি যাতে শুধু জলটা।
কি শুরু করেছে বাবা। কিরে চিকু, থালের উপরে, থালার উপরে উঠে যায় ও সে।
বাচ্চাদেরও দেখবো এরকম প্রথম প্রথম খেতে, হ্যাঁ খেতে দিলে তারপর উঠে পড়ে। আর হাতে ধরে দিলে খেতে চায় না, চটর ফটর করে। নে তুই তোর মতন খা, তারপরে আমি মুছিয়ে দেবো।
হ্যাঁ, ওইটা ওর বাটি, ওইটা ওর বাটি, চিকুর বাটি।
হ্যাঁ, তুই ইচ্ছা মতন খা।
ইচ্ছা মতন খা।
পটল চিকু কিভাবে খাচ্ছে দেখ,
দেখ।
মনে হচ্ছে চিকুর অন্নপ্রাশন হচ্ছে, তাই থালা দিয়ে দিয়েছে, চিকু ইচ্ছা মতন খাচ্ছে।
হ্যাঁ দেখো না, বুঝে পাচ্ছে না কোন দিক থেকে খাবে, সব দিকেই পাচ্ছি আমি, সব দিকেই।
হ্যাঁ
তারপরে ভালো মতন আমরা মুঝে দেখো সরিয়ে দিল, ঠেলে সরিয়ে দিল, আর খাবো না।
হ্যাঁ, বাটিটা ঠেলে দিল। হ্যাঁ দেখি।
দাঁড়া, এবার একটু মুখ মুছবে দেখবা, আবার একটু খাবে।
চিকুকে আজকে ডাক্তার দেখিয়ে এসছে, ডাক্তার বলেছে দুধ খাওয়াতে বারণ করেছে, আর ওইটা যে ওরকমভাবে খাচ্ছে সেটা ডাক্তারও নিজেও বুঝতে পারছে না কেন করছে, তার জন্য একটা হজমের ওষুধ দিয়ে দিয়েছে। আর আর কি দিয়েছে?
একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, যদি গলায় কিছু হয়ে থাকে, ওপর থেকে পড়ে গেছিল না, গাছ থেকে তো পড়ে গেছিল তখন পেয়েছে, তাই যদি গলায় কিছু হয়ে থাকে তাহলে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, দুটো খাওয়াতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে দুধ খাওয়াতে না,
হ্যাঁ
আর আমি জোর করেও খাওয়াবো না ওকে, যে আমি বেশি খাইয়ে ফেলবো।
হ্যাঁ এরকম। হ্যাঁ,
বলেছে বেশি নিজের, বলেছে কুচিয়ে দিয়ে রাখবা, ও ওর মতন খাবে।
ওর জন্যই বদ্দি এরকম দিয়ে রেখেছে।
কুচিয়ে আমি দিয়ে রেখেছি, আমি আর ওকে জোর করে খাওয়াবো না যে আমি বেশি খাইয়ে ফেলবো না, সেরকমও চলবে না, তুই তোর মতন খা।
হ্যাঁ
আর ও একটু খায়, গোল গোল ঘুরে আসে, আবার খায়, আবার গোল গোল ঘুরে আসে, তুই তোর মতন খা।
হ্যাঁ
খাচ্ছেও তো দেখো,
হ্যাঁ, একটা পড়েছে আবার সেটা খুঁজছে। হ্যাঁ আমি খেয়েছি, অনেকটা তরমুজ খেয়ে নিয়েছি, জলগুলো সব খেয়ে নিয়েছে, রসগুলো খেয়েছে।
জলগুলো সব খেয়ে নিয়েছে। হ্যাঁ
কি বুতু, তুমি দেখছো চিকু তরমুজ খাচ্ছে? হ্যাঁ তাই কত?
ও দেখো ওদের সবার সাইজ হিসেবে বাটিগুলো কি ভাল লাগে।
হ্যাঁ সবার বাটি দেখো, এটা চিকুর বাটি,
এর পরের বার আমিও বাটি একটা নিয়ে বসবো।
চিকুরও বাটি হয়ে গেছে, বাটির উপরে উঠে তারপরে চিকু খাচ্ছে। তাহলে দেখে নিয়েছো, বিকেলবেলা ঘুম থেকে উঠে টিফিনটা হয়ে গেল। পম্বুতুর ওই যা তরমুজ দিয়েছে পেটের কোনায় পড়ে আছে, ওদের আবার দিতে হবে। যা দিয়েছিস ওতে কিচ্ছু হয়নি। এ দেখো, এখন আর অমন করছেও না।
করছেও না। হ্যাঁ একটু বড় পিস মুখে নিয়ে নিলেই ওরকম করে গিলে ভেতরে ঢোকায়। ডাক্তারও ওটাই বললো যে হয়তো গেলাটা শিখছে।
ওলে বাবালে।
ছটফট করছিল দেখে কোনো অংশের কোনো রোগ ছিল, ডাক্তার বুঝেই গেছে যে কোনো অংশে কোনো রোগ নেই।
খাচ্ছে খাচ্ছে আবার আসছে, বাটির কাছেই আসছে।
এখনই ওষুধ খাইয়ে দেবো।
তপ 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 তপ। চলো পাখাটা এবার চালাবো, চিকুর জন্য চালাতে পারছি না, চিকু যেহেতু হাওয়াটা খেতে পারছে না, অনেকটা ঠান্ডা টেবিল পাখার হাওয়াটা।
হ্যাঁ পাখাটাই চালিয়ে দিই।
কি করছে দেখ, মনে হয় বড় পিস নিয়েছে ভেতরে নিয়ে।
হুম হুম, অনেকটা নিয়ে মুখের এখানে প্রথমে গালে জমায়, তারপরে ওটা ভেতরে ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ, কি বদমাইশি বুদ্ধি দেখো। হ্যাঁ জমালো, হয়ে গেছে, এবার আবার খুঁজছে।
হয়ে গেছে।
আর আর না, অনেক খেয়ে নিয়েছিস। এখন 3 ড্রপ ওষুধ খাবে, এমনি পেট ভরে যাবে।
হ্যাঁ হয়েছে চিকু,
হ্যাঁ
ওটা এখনো গিলতে পারেনি মনে হচ্ছে।
না দাঁড়াও, হাত চাটছে, দেখো হাতে বেজিয়েছে।
চলো আমরা এবার পাখা চালিয়ে। কোথায় যাচ্ছিস? ও রেডি হয়েছে, কোথায় যাবি?
তুমি তো বললা চলো এবার।
কোথায় যাবি বল, কোথায় যাচ্ছিস? এদিকে চল, ওইদিকে চল। ঘর অন্ধকার, অনেক গরম। কটা বাজে দেখো, 6টা 10 হয়েছে, আর আমি ভেবেছি 5টা বাজে। চলো ওখানে চলো, বসো ওখানে। হ্যাঁ বসো। সবাই তরমুজ খেয়েছে, এখন পাখা চালিয়ে আমরা বসবো।
এই বাবু তরমুজ খেয়ে এখন কি করছে, গা হাত চাটছে, পা চাটছে।
তিনটেকে নিয়ে বসেছে তরমুজ খাওয়াতে।
এই দেখো মা বিস্কুটের প্যাকেট খুলছে, আর ওদিকে দেখো কে চেঁচাচ্ছে, টুকি মারছে। কি হয়েছে? তোদের বিস্কুট না, আমি চা দিয়ে খাবো। এখন আমাকে চা বানিয়ে বিস্কুটটা দেবে। দেখো আমার কথাটা অবধিও শুনবে না, তাই কেমন করছে। না না বাবা, তোমাদের হবে না। ওমা বিস্কুটটা আটকে আমার জন্য, ওই তো দাও দাও, আমাকে দিচ্ছ তো?
ওদের জন্যই এনেছি,
না না তোদেরকে দেবে না,
ও জানে ওর জন্যই আনা হয়েছে।
তোর না। এখন আমি শুকনো বিস্কুট খেলে গলায় আটকাই তো, তাই আমাকে ভিজিয়ে দেবে।
দেখো
এখন গিয়ে ওর মুখটা বন্ধ হলো।
বিস্কুট আনলেই জানে যে ওদের জন্য, প্যাকেটের খোলার শব্দ পেলেই হলো, তা হলেই চেঁচানো শুরু।
হুম,
কি পটলা, কি ওলা খাচ্ছে? বিচু তুমি কি কুমড়ো খাবা? এইটা আজকে কি করেছিস পটলা? কি দেখছে দেখো পটলা।
ও কি খাবে তাই দেখছে।
কি খাবি বিস্কুট? ওদের বিস্কুট দেওয়া হয় না, কিন্তু এই কুচো কুচিটি দিলে তখন ওদের দিতেই খাবি।
আবার তো চিকুকে খেতে দিলে তখনও দিতে হবে।
যাকে দেব তার পরিপ্রেক্ষিতে ওদের দুজনকেও দিতে হবে।
কম খাবে না,
খাবে না, ও জানি আমি, ও নেবে ওরকম করে, খাবে না।
আর ভুতু সব খাবে। এ ভুতু বিস্কুট খাচ্ছি, যখন চিকুকে খেতে দেবো তখন আর তোকে দেবো না।
কি তোর খাওয়া হয়ে গেছে? আরো লাগবে দেখ, আরো চাইছে।
কে
ওই যে কুচো কুচি,
কি হয়নি?
মা কৌটো ধরেছে।
পেট ভরেনি?
চারটে করে বিস্কুট খায়,
যেই মা কৌটো ধরেছে দেখো, এই দেখো আবার উপরে উঠে পড়েছে।
চারটে করে বিস্কুট খায়। প্রথমে দুটো করে দেওয়া হয়। চল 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 চল, ওঠ তুই ওঠ। এই নে এই নে এই নে। হয়েছে সবার টিফিন করা? চলো। কম খেয়েছে নাকি দেখ তো।
পম তুই খেলি না ভুতু খেয়ে নিল?
না না ভুতু যায়নি। তুইও বদনাম দিস কেন তুই শুধু ভুতুর নামে?
এ পম, ভুতু খাইনি তো তোরটা? জল খাবে।
একটু জল দিয়ে দিচ্ছি, খাবে তো ছাতা, কিচ্ছু খাবে না। জল খা, জল খা, জল খা। এদের আবার ভেজানো বিস্কুট দিলে খায় না।
পম জলও খাবে না। জল না খেয়ে এত হিসি করে।
চলো হয়ে গেছে টিফিন করা, এবার পাখা চালিয়ে বসো।
এ ওখানে কোথায়? ও বাথরুমে দেখায়, বাথরুম যাবে।
যা, বিস্কুট খেয়েও হিসি পেয়ে গেল।
তোরও হিসি পেয়ে গেছে?
তোর যেতে হবে না, তুই যা ওখানে বস, যা পাখা চালা। বাই ভুতু, ভুতুর পাখা না চালালে হবে না। এখানে হ্যাঁ ওখানে বসো।
বস এখানে বস।
ভুতুকে অল টাইম পাখা চালিয়ে রাখতে হয়। বসো ভুতু। ও আগে হিসি করে আসি। এবার বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার পালাবে সব।
ও এখনো খাচ্ছে।
দেখো বিস্কুট খাওয়া হয়ে গেছে, পালিয়ে গেছে। এই সন্ধেবেলাটায় আসে বিস্কুট খেতে। এই সময় ওই পম্বুতুকে টিফিন দেওয়া হয়, ওরাও জানে। তা বিস্কুটটা ছিল না, দোকান থেকে নিয়ে আসলাম। এই যে খেয়ে দে পটলা পটলি বসেছে। টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি। হ্যাঁ বসো, চুপ করে বসে থাকো, খাওয়া হয়ে গেছে টিফিন, ব্যাস।